বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম কুমিল্লা আদর্শ সদর থেকে, DALAS STEEL GALLERY থেকে বিজয়পুর, এটা গ্রামের নামটা জানি কি বলছে, মিন্নতনগর, বিজয়পুর ইউনিয়ন, এটা মিন্নতনগর গ্রামে আমরা আজকে চলে আসলাম প্রবাসী মনিরুল নুরুল আমিন ভাইয়ের বাড়িতে। প্রবাসী নুরুল আমিন ভাইয়ের বাড়িতে, উনি প্রবাসে থাকে সৌদি আরব। ওনার এই গেটটা আমাদেরকে দোকানে গিয়ে অর্ডার করছেন। আমরা এই গেটটা কি মাল দিয়ে কি সাইজের, কত টাকা খরচ পড়ছে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কষ্ট করে আমাদের সাথে থাকবেন। শুরুতেই সামনে পবিত্র ত্যাগের মহিমায় পবিত্র ঈদুল আজহা, অগ্রিম ঈদের ঈদুল ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আমি এ আর মীর হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই গেটটা যিনি এই বাড়ির মালিক, ওনার সাথে আমরা একটু কথা বলবো যে উনি কথা এবং কাজে যদি ওনার সবকিছু দিয়ে পছন্দ হয়ে থাকে, তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো দু একটি কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মানে আমি আলহামদুলিল্লাহ কাজটা ভালোভাবে পাইছি, আর আমির ভাইকে আমি দিছি কাজটা। আমি স্টেশন রোড গেছি, আর ওই আমার এই ভাতিজা আলহামদুলিল্লাহ ওনারও পরিচিত, এটা দোকানটা ভাইয়ের সাথে অনেক আগের থেকে পরিচিত। তো ভাতিজা বলছে যে যাওয়ার জন্য, ওই জায়গায় গিয়ে আমার ঠিকই ভালো লাগছে। তারপরে আমি ভাইকে বলছি আমার এই এই লেজার কাটিং, যেমন এটা লেজার কাটিং, আর এদিক দিয়ে আপনার আছে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, এদিকে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক আছে। এই ডিজাইনের উপরে আমি বাইকে বলে দিছি, ঠিক আছে, আমার এই গেটটা যাতে এইভাবে সাজানো হয়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে, ঠিক আছে। এবার ওই ভাইয়ের সাথে কথা বলেন।
জি আসসালাম ভাই, অনেক সুন্দর আলোচনা করছেন ভাই, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ, আর বিষয়টা হলো উনি যে গেটটা আমার অর্ডার দিছে, উনি কিন্তু এই কাজে সৌদি আরব তিনি কিন্তু দক্ষ। তো আসলে দক্ষ লোকদেরকে কেউ ফাঁকি দিতে পারে না। আর আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা যথেষ্ট চেষ্টা করি যে মানুষের যে কিভাবে একটা কাস্টমার আমাদের সন্তুষ্ট হয়। আমাদের দুই টাকা লাভ লস কম বেশি সেটা বিষয় না, একটা কাস্টমার আমাদের সন্তুষ্ট হইলে, কাজে সন্তুষ্ট হইলে তাদের দ্বারা আরেকটা কাজ অটোমেটিক আসে। ওনার যে ভাতিজা, আমি ওনারও একটু সাক্ষাৎকার নিব যে উনিও আমার আগের পরিচিত, আগের পরিচিত এইভাবে যে ওনার মাধ্যমে আরেকটা উপজেলা চেয়ারম্যানের গেট বানাইছিলাম, সেটা হলো বরুড়া উপজেলা চেয়ারম্যানের গেট। তো ওই গেটটা বানানোর কারণে উনি কাজটা পছন্দ করছে এবং উনি কাজটা আমার কাছে নিয়ে গেছিল। তো এই কাজটা উনি আমার মনে রাখা মিনিমাম এক বছর পরে হবে, তারপরে উনি ওনার চাচাকে আমার কাছে নিয়ে গেছে যে ওনার আরো ওনার পাশেই কিন্তু গ্রামে অনেক দোকান আছে, কিন্তু সেই স্টেশন রোড নিয়ে গেছে। কাজটা আমি চেষ্টা করছি আমি ওনার মন মতো করার, আর যা তো ওনার মুখ থেকেই শুনলেন আপনারা। এখন ওনার থেকেও আমি একটু দু একটি কথা শুনতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে আমার আরো প্রায় এক দেড় বছর আগের পরিচয়। ওই বরুড়ার যে কাজটা, এটা অনেক বড় একটা কাজ ছিল। ওই কাজের কাজের ভাইয়ের সবচেয়ে বড় কথা হচ্ছে কাজের কথাবার্তা, কথায় আর কাজে এটার একটা মিল পাইছি, পাইয়ে আমি আপনি মাঝখানে ভুল করছেন, আমি ওই তোয়া হাউজিং এ আরো একটা কাজ নিয়ে আসছিলাম। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার কাছে আমার তৃতীয় কাজ। তো ওনার কথা কাজ আমার কাছে ভালো লাগছে, এই কারণে আমার কাছে যেই আসে, আমি ঠিকাদারি কাজের সাথে জড়িত, তো আমার কাছে যেই আসে আমি ভাইয়ের কাছে নিয়ে আসি যে ভাইয়ের কাছে করতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়, ঠকবেন না, এটা হচ্ছে কথা। তো এই কারণে মূলত ভাই, যাক এটাও বাইরে যেভাবে বলছে, আমার কাকা উনি নিজে এইসব কাজের উপরে সৌদি আরবে কাজ করে, উনি যেভাবে চাইছে গেটটা এভাবেই হয়েছে, ওনারও পছন্দ হয়েছে, এই কারণে মূলত ভাইয়ের কাছে যাওয়া। ভাইয়েরও ধন্যবাদ। বাস।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি ভুলে গেছিলাম, উনি মাঝখানে আবার আরেকটা গেটেরও আমার অর্ডার দিছিল, ওই কাজটা করে দিয়েছিলাম, ওটা অবশ্য এম এস এর গেট। আর এরপরে উনি এই কাজটাতে আমার সন্তুষ্ট হয়ে ওনার সিঁড়ির দুই ধাপ সিঁড়িও করে দিছে, ওইটাও আপনাদেরকে আমি রেট জানাবো। দুই ধাপ সিঁড়ি অলরেডি আমার কাজ চলতেছে ভিতরে। আর গেটটা একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি, কষ্ট করে আমার সাথে থাকবেন। শুরুতে বলি, আমি এই কোম্পানি যে অ্যাসেসটা দেখতেছেন, এটা অনেক ভালো একটা কোম্পানি, সেটা হলো স্টিল মার্ক অ্যাসেস, যেটা গ্যারান্টি কার্ড সহকারে মাল। আপনারা চাইলে অন্য কোম্পানির কম মাল দিয়ে কাজ করতে পারেন, অনেক অনেক কোম্পানি আছে, অভাব নাই, কিন্তু এই কোম্পানিটা আমি কুমিল্লা আদর্শ সদর এক্সক্লুসিভ ডিলার, এই মালটা আমি ইউজ করি, অনেক ভালো একটা মাল। গ্লেজটা আপনার আরো বিশ বছর বড় এরকম গ্লেজ থাকবে। আমি ভাইকে বলে দিয়ে গেলাম, এবং আমার অনেকটি ভিডিও আছে, আপনারা দেখবেন যে প্রত্যেকটা মালে আমার আরো দুই বছর আগের ভিডিওর গেটও আছে, দেখবেন এই গেটটি দেখবেন এখনো আগের মতো এরকম চকচকা করতেছে। এখন আমি এই স্টিল মার্ক কোম্পানি দিয়ে মালটা তৈরি করলাম, প্রথমে মালটা জানালাম, তারপরে কি মাল দিয়ে তৈরি করলাম আমি আমরা জানাচ্ছি, কি থিকনেসে কি মালে, এই যে লেজার কাটিংটা কি থিকনেসে দিলাম, এগুলো একটু বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে, আমার সাথে কষ্ট করে থাকবেন। শুরুতে বলি, এটা হলো দুই দেড় বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, ভাইয়ের সাথে আমার ওয়ান পয়েন্ট ফাইভ কথা, এবং মালের গায়ে একদম খুদাই করা সিল আছে। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দুই দেড় মালটা ফ্রেমে দিলাম, আউট ফ্রেম, যেহেতু একটা গেটের মেইন ভরসা হলো তার আউট ফ্রেমে, এই আউট ফ্রেমটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম। আর ভিতরে যা মাল দেখতেছেন সম্পূর্ণ মালগুলা, এগুলো হলো আপনার ওয়ান পয়েন্ট টু, এগুলা দেড় এক মাল, দেড় হাফ মাল। এগুলা বিস্তারিত মানে সাজাইতে যা যা লাগছে আমি আর এত বেশি বাড়াইলাম না। এটা হলো golden golden colour laser cutting আমরা করে দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, গোল্ডেন কালার। এটা আমরা এখানে চারটা ফুল দিয়ে উপরে কলমাটা লেখা দিলাম, এটা ভাইয়ের চয়েস করা, এটা অন্য একটা ডিজাইন ছিল, ভাই বলছে যে ভাই এই জিনিসটা আমার করে দিন। এটা অনেক আমার থেকে ভালো লাগছে এই কারণে যে এটা আসলে যে কেউ কলমা আমরা মুসলমান যেহেতু কলমা পড়ে আমরা মুসলমান হই, এই কলেমাটা উনি দিয়ে দিছে যে কেউ আসলে এটা ফজিলত হবে, যে পড়ে তারও ফজিলত হবে। কলেমা পড়ে দিল, কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাক যাই হোক, পিছনে আমরা আবার পুরা একদম একদম পুরা ঝাপা শীট দিয়ে দিছি, টোটালি পুরাটা শীট, ভিতরে কোনো কিছু দেখা যাবে না। নিচে যে গ্যাপ আছে একটা ইঁদুর বা চিকা ঢুকতে গেলে তার কষ্ট হবে। জাস্ট আমরা এটা খোলার জন্য যেটুকু ক্লিয়ার দরকার হাফ ইঞ্চি, এই ক্লিয়ারটা রাখছি। যাই হোক, আপনাদের টোটালি সবকিছুই জানাইলাম এবং আপনাদের এখন রেটটা জানাচ্ছি। এটা হলো গেটটা হলো আমরা এমনি দুই পাল্লা, আমি খুললে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এই দুই পাল্লা খুলবে বাইরের দিকে, এই দুই পাল্লা বাইরের দিকে খুলবে, এই যে দুই পাল্লা একদম ইজি ভাবে বাইরের দিকে খুলবে, পুরাটা খুলে গেল। ভিতরে সিঁড়িটা আমি দেখাবো, কাজ চলতেছে। এই যে দুই পাল্লা দুই দিকে খুললো। আর এখানে আমরা একটা পকেট পাল্লা দিলাম, পকেট পাল্লাটা দিয়ে তারা আসা যাওয়া করবে। এই যে পকেট পাল্লা, এই পকেট পাল্লাটা দিয়ে আসা যাওয়া করবে। এই পকেট পাল্লাটা এখান দিয়ে দিয়ে দিলাম, পকেট পাল্লাটা তারা ব্যবহার করবে সবসময়, ওইটা লাগানো থাকবে। আর মিনি পাল্লাটা দিয়ে তারা আসা যাওয়া করবে। এই গেটটা আপনার এভাবে আছে আট ফিট, উচ্চতা আসে সাত ফিট, সাত আটা ছাপ্পান্ন স্কোয়ার ফিট। এই মালটা আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিটে কাজটা করে দিলাম। আপনার টোটালে মালটা আপনার এভাবে কমপ্লিট প্রায় অষ্টআশিটা হাজার টাকার মতো আসছে কমপ্লিট। আমরা ওনার বাসায় না ফিটিং করে দিলাম একদম অল এভরিথিং এর ভিতরে। আর এর ভিতরে এই গেটের ইয়েটা শেষ করলাম। এখন আপনাদের ভিতরে যে সিঁড়ির কাজটা উনি খুশি হয়ে আমাদেরকে সিঁড়ির কাজটা দিলেন, সিঁড়ির কাজটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা একটু কষ্ট করে আমাদের সাথে থাকবেন, সিঁড়ির কাজটা একটু দেখবেন। যে সিঁড়ির কাজ চলতেছে অলরেডি, আপনারা একটু সিঁড়ির কাজটাও দেখেন। সিঁড়ির রানিং কাজ চলতেছে, রানিং ফিট আড়াইশ ফুট, রানিং আড়াইশ ফিট আছে। এই টোটালি সিঁড়িটা, সিঁড়িটা সহ সিঁড়িটা করলে দিলাম। সিঁড়িটা আমরা ওনার কমপ্লিট প্যাকেজে তিরিশ হাজার টাকায় সিঁড়িটা আমরা কমপ্লিট করে দিলাম। আর আপনারা এই ধরনের কাজ যদি সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি, দেখেন আমাদের দোকান হলো কোথায়, সেই স্টেশন রোড। আমরা চলে আসলাম সদর দক্ষিণ, এখানে বিজয়পুর থেকে আরো ভিতরে, অনেক ভিতরে এখানে চলে আসলাম। এরকম না শুধু আমার দোকানে আমি ভিডিও দেবো, দেখবেন একটা গেট বানাইতেছি, গেটটা রাজশাহী চলে যাবে। তো এরকম সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি এই ধরনের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যেই কোনো কাজ ডিজাইন আপনারা দিবেন দেশ বিদেশ থেকে, কোনো সমস্যা নাই। আপনার ডিজাইন অনুযায়ী আপনার বাড়ি আমরা সাজিয়ে দেব। টাকা আপনার, কিন্তু কাজ আমাদের। আপনারা এই ধরনের কাজ যদি সারা বাংলাদেশে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dallas steel station road, Comilla. আর আমাদের এই নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।